তিন চাল ড্রেসিং টেবিল আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের।
তিনটা ড্রেসিং টেবিল আকাশ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, ডেলিভারি ফ্রি আজকে, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি কি ফ্রি থাকবে? সম্পূর্ণ ফ্রি। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়ো ষোলো হাজার, মাত্র ষোলো হাজার, সম্পূর্ণ ফ্রি।
মাত্র ষোলো হাজার টাকায় এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে দেখলাম একটি ফুল বক্স কাঠ, পাঁচ কলসি, পাঁচ কলসি কাঠ, একদম হাতে ডিজাইন করা, সলিড কাঠের ভিতর ডিজাইন করা।
পাঁচ কলসি, পাঁচ কলসি, একবারে হাতে নকশা করা, সলিড কাঠের ভিতরে নকশা করা। তক্তা আছে সাত আট নয় দশ,
তক্তা আছে সাত আট নয় দশ,
হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট,
পঞ্চাশ বছরের গ্যারান্টি।
পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে।
যদি গুনে খায় টাকায় ধরে খাট ফেরত দেবো,
গুনে কায় টাটায় ধরে কাঠ রিটার্ন ফেরত, টাকা নিয়ে যাবেন অথবা কাঠ পাল্টাই নিয়ে যাবেন,
টাকা টাকা নিলে টাকা দেবো, আর যদি কত না পাই আমার একটা খাট দেন তাও দিয়ে দেবো, দিয়ে দেবো।
দিয়ে দিবেন। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস করবো বত্রিশ হাজার, যান দুই হাজার টাকা ছেড়ে দিলাম ডিসকাউন্ট দুই হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
মাত্র বত্রিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ত্রিশ হাজার টাকায়, এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এখন ডয়ার দিয়ে শুরু করছি।
ভাই এক ড্রেসিং টেবিল দেখছি ভাই, একদম ড্রয়ার দিয়ে শুরু করছেন।
ডয়ার, ডয়ারের ডিজাইন দেখেন, তিন চালের।
তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, তিন চালের।
এই যেমন নকশা দিয়ে এই যে লাইট দিছি, লাইট দিছি, আবার লাইটিং সম্পূর্ণ আকাশমণি আছে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
এই যে আবার নকশা করাই, নিচে আবার লাইটিং থাকবে, সম্পূর্ণ আকাশমণি গাছের, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশেই, সব জায়গায়।
দাম পড়বে এটা সতেরো হাজার, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকায় ড্রেসিং টেবিল, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
তিন চার মডেলের ড্রেসিং টেবিল, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি থাকবে ফ্রিতে, সারা বাংলাদেশেই।
হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে।
শুকুর আলী ভাই আপনাদের জন্য আছে উপস্থিত।
এই যে দেখেন
আবার এই পাশে কি দেখলাম ভাই?
উন্নত মানের একটা খাট, ফুল বক্স খাট।
উন্নত মানের ফুল বক্স খাট,
এই যে দেখেন এই রোহিতন মডেলের খাট, আবার মাঝখানে গুড়ি বাদ দিয়ে দেন কি দিছি,
রৈতন মডেলের খাট, মাঝখানে আবার গুড়ি বাড়িতে ফুল দিয়ে দিচ্ছেন, হোম কাটিং এর ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, শুকনা কাঠের ভিতর নকশা করাই।
ফুল দিয়ে দিছি। ছয় ফিট বাই সাত ফিট, শুকনা কাঠের ভিতরে নকশা করা। খাট যদি কোনো গুণে খায় টানাই ধরলে তাহলে ফেরত, তাহলে পাল্টাইয়া টাকা দিলে টাকা
খাট যদি গুনে খায় কাটাই ধরলে তাহলে পাল্লায় নিতে পারবেন, অথবা টাকা চাইলে টাকা রিটার্ন, পরবর্তীতে আরেকটি কাঠ চাইলে নিতে পারবেন অবশ্যই।
অবশ্যই। এটা দাম পড়বো কত ভাই জানেন?
কত টাকা?
মাত্র আড়াইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মাত্র আড়াইশ হাজার টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশেই।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, দুই রাউন্ড, হাতে নকশা একবারে সম্পূর্ণ শাড়ি, চার ফিট বাই সাত ফিট, মাত্র দাম পড়বো বিশ হাজার,
এই যে আবার আরেকটি ড্রেসিং টেবিল, দুই রাউন্ড ড্রেসিং টেবিল, মানে ডাবল বেলকুনি, একদম সম্পূর্ণ শাড়ি, চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট, মাত্র দাম পড়বো বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি আজকে। আমার নাম শুকুর আলী, সবাই জানে,
আমাদের ভাইয়ের নাম হলো শুকুর আলী ভাই, সবাই জানে শুকুর আলী ভাই।
সবাই জানে। এই যে দেখেন একটা অসাধারণ ডিজাইন মডেল খাট দেখেন, দেখেন,
এই যে এই পাশে অসাধারণ একটি ডিজাইনের খাট, দুই পাঙ্কার নকশা থাকবে, সেম ডিজাইন করা থাকবে।
দেখছেন?
এটা কি ফুল বক্স নাকি ভাই?
এটা ভাই ফুল বক্স।
সম্পূর্ণ ফুল বক্স।
অনেকে লেভেল খাট চায়, লেভেল খাট
অনেকেই লেভেল খাট চায়, তার জন্য লেভেল তৈরি করা হয়েছে।
দিছি দুইটা, ঠিক আছে।
ডাসা দুইটা, দুই পাঙ্কা সেম নকশা করা থাকবে, সেম ডিজাইন করা থাকবে।
এই যে পাশে দেখেন পাক্কাদের পাক্কাদের এরা এই খাটটার দাম করবো মাত্র হুদা চব্বিশ হাজার টাকা,
এই যে পাশি পাক্কা দেড় ইঞ্চির ভিতর ষোলো ইঞ্চি ছড়া, মাত্র হুদা চব্বিশ হাজার টাকা,
মাত্র হুদা চব্বিশ হাজার টাকা খাটের দাম করবো।
মাত্র হুদা চব্বিশ হাজার টাকা কাঠের দাম পড়বো।
অন্য কোনো খাট ছেড়ে দিব না কিন্তু।
অন্য কোনো কাঠ চাইলে দিব না কিন্তু,
আর যদি কোনো ভাই অর্ডার দেয় তাহলে দাম পড়বো তিরিশ হাজার।
যদি কোনো ভাই অর্ডার দেয় তাহলে দাম পড়বে তিরিশ হাজার টাকা।
এই খাটের দাম পড়বো চব্বিশ হাজার টাকা। যদি এই খাট নেওয়ার পরে আমি আর দিতে পারবো না, না এইটাই লাস্ট দাম,
এই কাঠের দাম পড়বে চব্বিশ হাজার টাকা। এই কাঠ পরে আর দিতে পারবেন না এইটাই। তবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
চব্বিশ হাজার টাকার কাঠ ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি এবং ফুল বক্স কাঠ।
এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল, বেলকুনি, পা পাতা, নিচে যে গেলা দিছি,
বাই ড্রেসিং একটা ব্যালকনি, পাও পাতা, নিচে আবার গ্লাস দেওয়া হইতে।
এটাকে জানেন কি কাঠের?
এটা কি কাঠের?
একবার সম্পূর্ণ আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি কাঠের। এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস পড়বো আমরা হলো বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
এটা ফ্রি আছে, ডেলিভারি চার্জ ফ্রি, যত খরচ আছে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
আজকে তক্তা চালা সারা বাংলাদেশের Delivery charge free.
তক্তাসাল আজকে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। শুক্র আলী ভাই, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বো বাইশ হাজার টাকা,
শুক্র আলী ভাই, এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। ভাই এই পাশে দেখলাম যে আরেকটি কাঠ ভাই,
ভাই খাটটা হলো কথায় বলে সেমি বক্স, কথায় বলে হাফ বক্স।
কতই বলে সেমি বক্স, কতই বলে হাফ বক্স।
আবার এই কাঠে দিচ্ছে হলো আকাশমনি কাঠ,
এই কাঠ দিচ্ছেন আকাশমনি কাঠ,
তক্তা আছে পুরো মোটামুটি তিনটে, ঠিক আছে।
তিনটা, মাত্র তিন তক্তায় খাট।
পাশি বড় পাটটা দুই ইঞ্চি, পাশি দুই ইঞ্চি।
বড় বাটটা দুই ইঞ্চি, পাশে দুই ইঞ্চি।
এই খাট যদি কোনো বিশ বছরে কোনো প্রকার খাট হয়, গুনে খায় টাড়ায় ধরে, তাহলে বিনামূল্যে খাট দেবো,
এই কাঠ গুনে খাইলে ফাঁকা হইলে বিনামূল্যে ফেরত দিবেন, কাঠ ঘুরাই দিবেন, মানে আর কাজে দিবেন, অথবা টাকা চাইলে টাকা বেক, সম্পূর্ণ খরচ আপনার।
বিনামূল্যে ঘুরাই দেবো, আর একটা দিয়ে দেবো, সম্পূর্ণ খরচ আমার আমার।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস করবো ভাই ষোলো হাজার, ষোলো হাজার টাকা সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র ষোলো হাজার টাকায় এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশেই। দুই ইঞ্চি হাফ বক্স কাঠ।
দুই ইঞ্চি হাফ বক্স।
ভাই এই পাশেও সাধারণ একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
ভাই শুকনা কাঠের ভিতরে
শুকনা কাঠের ভিতরে সিম্পল মডেলের ড্রেসিং টেবিল।
স্যাম্পল,
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস যান আজকে সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি,
মাত্র আট হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। কানির ড্রেসিং টেবিল ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি।
ভাই এই পাশে সাধারণ একটি খাট দেখলাম ভাই, কলসি মডেল খাট,
হ্যাঁ দেখেন এটা কালার করা বাকি আছে, হ্যাঁ কালার করা বাকি রাখছি, কালার করে দেবো সম্পূর্ণ।
কালার করা বাকি রাখছেন, কালার করে দিবেন না, সম্পূর্ণ ওকে করে দিবেন।
শুকনা কাঠের ভিতরে
শুকনা কাঠের ভিতর
খাট বানাইছি, হ্যাঁ দুই ইঞ্চি, দুই ইঞ্চি ভিতরে বানাইছি, সম্পূর্ণ দুই ইঞ্চি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
খাট খাট বানাইছেন, কয় ইঞ্চির ভিতর? দুই ইঞ্চির ভিতর বানাইছেন, সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এটা আবার আপনি খেয়াল করছেন কি,
কি খেয়াল করছি কন,
একবারে কিন্তু সলিড কাঠের ভিতরে নকশা করছি।
একদম সলিড কাঠের ভিতর নকশা করছেন,
আবার আপনি কইবেন দিলাম আমি এলো আগা নকশা পাইছি, কোনো কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
মানে পেস্টিং নাই, সাপোর্ট নাই, কিচ্ছু নাই, মানে এক কাঠের ভিতর নকশা কাটছেন।
নিচটা কিন্তু আকাশ শুনিয়ে দেবো,
বিছনাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ থাকবে আকাশমণি কাঠের।
বিশটা আকাশমণি কাঠের। যদি কোনো ব্যক্তি বলতে পারে যে আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠ আছে, তার মাংনা খাট দেবো ফ্রি।
ডেলিভারি কি সম্পূর্ণ ফ্রি,
এরা এই খাটের দাম পড়বো সতেরো হাজার, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় হাফ বক্স কাঠ আকাশমণি কাঠের এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশেই।
আকাশমণি গাছে, হ্যাঁ সতেরো হাজার, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
ভাই এই পাশে কি দেখলাম ভাই?
এটা ভাই দেখছেন ডিজিটাল মডেল, digital model, হ্যাঁ harmony model, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, সব জায়গায়।
শুক্র আলী ভাই, এটা তো হ্যাঁ digital model, harmony model, harmony model ভাই, ড্রেসিং টেবিল ভাই, ডেলিভারি কি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশেই সব জায়গায়? ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস করবো আমরা হলো সতেরো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা দিলাম, ষোলো হাজার।
মাত্র সতেরো হাজার টাকায় ড্রেসিং টেবিল, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ষোলো হাজার টাকা, আবার এক হাজার টাকা দিছে ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকায় ড্রেসিং টেবিল ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
তিরিশ বছরের গ্যারান্টি, গ্লাসের কোনো গ্যারান্টি নাই, তিরিশ বছরের গ্যারান্টি না।
তিরিশ বছর গ্যারান্টি, তাও গ্লাসের গ্যারান্টি নাই। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, মাথা নষ্ট ডিজাইন ড্রেসিং টেবিল, চাল পাও পাতা ড্রেসিং টেবিল, আকাশমনি গাছের।
চাল বা পাতা, হ্যাঁ ড্রেসিং টেবিল আকাশমনি গাছে দেখছেন, সার দেখছেন,
ভাই এগুলা কি ডেলিভারি ফ্রি থাকবে?
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি কি ডেলিভারি, গাড়ি ভাড়া ফ্রি নাকি?
একবার তার ঘর পর্যন্ত পৌঁছাই দেয়, বাড়ি পর্যন্ত পৌঁছাই দেবো।
বাড়ি পর্যন্ত পৌঁছাই দিবেন, একবার ঘরে গিয়ে সেট করে দিয়ে দিবেন, তাও ডেলিভারি ফ্রি, ভাড়া নিবেন না।
হ্যাঁ ঘরে সেট করে দাও, ডেলিভারি ফ্রি, ভাড়া নিবো না।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই আপনার হলো পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকায়।
এই যে একটা খাট দেখেন, এটা বলছে দেখছেন,
এই যে একটা খাট দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, সলিড কাঠের ভিতরে নকশা করছি।
ছয় ফিট বাই সাত ফিট, সলিড কাঠের ভিতর নকশা করছেন।
কাঠের নাম হলো আকাশমণি।
কাঠের নাম হইলো আকাশমণি।
যদি কোনো বেদা থাকে চাষ করে কোম্পানি ধরবো,
যদি কোনো ভেজাল থাকে কাজ করে ফেরত নিব, তাহলে পাল্লাই দিবেন, অথবা টাকা চাইলে টাকা দিবেন, তাহলে দুই নাম্বারই করা হবে না।
হ্যাঁ পাল্টাই দেবো, টাকা দিলে টাকা দেবো। হ্যাঁ তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছর গ্যারেন্টি থাকবে।
এটা কিন্তু কালার বাকি আছে।
কালার বাকি আছে।
এটা হলো পেস্টি মডেল, হ্যাঁ পেস্টি।
পেস্কি মডেল, হাফ বক্স কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
এটা দাম পড়বে আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, আঠারো হাজার টাকা থাকবো।
মাত্র আঠারো হাজার টাকায় খাট পেয়ে যাবেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশেই। সবসময় খেয়াল রাখবেন, জেনে রাখবেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। শুক্কুর আলী ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে নাম্বারটি যেটি আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা যে কোনো সময় যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের ভিতরে অলি গলি চিপাই চাপাই যা আছে সব জায়গায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এবং এক পিসও যদি নেন তাহলেও ফ্রি নিতে পারবেন। মাত্র শুক্কুর আলী ভাইয়ের লগে যোগাযোগ করবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনারা সবাই চিনেন, স্ক্রিনে যে নাম্বার থাকবো যোগাযোগ করবেন, মাল সুন্দরভাবে বাসায় পৌঁছে দেবো, কোনো ধরনের সমস্যা হবে না। আসসালামু আলাইকুম।